এই দেখেন শাড়ির জন্য পারফেক্ট, অল ওভার সিকোয়েন্স, আড়াই হাত বহর।
আড়াই হাত বহর কালেকশন ঈদের না?
হ্যাঁ হ্যাঁ, ঈদের নতুন কালেকশন দেখছেন, এই যে কাজ দেখবেন, আনছি নতুন কিন্তু এটি।
এটা খুব সুন্দর। এটা কত টাকা গজ?
হ্যাঁ, এটা পার্ট ব্লাউজ এটি চলতেছে বেশি।
এটা অনেক সুন্দর। বহর কতটুকু?
তিন হাত
সামনেই কুরবানি ঈদ, আর আজকে আপনাদেরকে খুব গর্জিয়াস পার্টি মাথা নষ্ট করা গজ কাপড়ের কালেকশন দেখাবো, যার প্রতিটাই অনেক অনেক সুন্দর, যা পেয়ে যাবেন অন্যান্য মার্কেট থেকে অনেক অনেক কমে, ঢাকা রোড সাইড এ মার্কেট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. এই গজ কাপড়গুলো চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর উপর দিয়ে দেওয়া থাকবে, অথবা তাদের দোকান ভিজিট করে কিন্তু এই গজ কাপড়গুলো কিনতে পারেন। তাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড সুভাস্তু অ্যারোমা শপিং সেন্টারের সামনে। সুবাস্তু অ্যারোমা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, তো খুব সহজে কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কত এটা? কত দাম? কত এটা?
পাঁচশো, সাড়ে পাঁচশো বেশি, চারশো করে রাখবো একদম।
চারশো টাকা গজ।
হ্যাঁ, চারশো টাকা।
এটা বহর কতটুকু?
জর্জের উপরে অল ওভার সিকোয়েন্স, আড়াই হাত বহর।
আড়াই হাত বহর।
হ্যাঁ, এটা খালি ভিডিওর জন্য কমে দিচ্ছি।
এটাতে ড্রেস বানাতে, হ্যাঁ ড্রেস বানাতে কতটুকু লাগবে?
আপনি
এটা ড্রেসে আড়াই গজ, শাড়ির জন্য ছয় গজ,
ড্রেস আড়াই গজ লাগবে, শাড়ির জন্য সুন্দর হবে এটা। হ্যাঁ, শাড়িতে ছয় গজ, লেহেঙ্গায় পাঁচ গজ, উপরের পাট নিচের পাট সহ দশটা।
লেহেঙ্গা পাঁচ গজ। কালার আছে অনেকগুলা, দেখেন কালারগুলা।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে। এই যে কালার, কালার কি একটা দেখার মতো,
হুম,
খালি দেখলে খালি। এটা কিন্তু আপা কমে দিছি, এটা এখানে কিন্তু অনেক বেশি।
হ্যাঁ মাত্র, হ্যাঁ এগুলা মার্কেটে, হ্যাঁ হ্যাঁ
এটা খালি আপনি প্রচারের জন্য এই কোনো মার্কেটে সাতশো আটশো টাকা, এখানে বেশি পাঁচশো টাকা, খালি চারশো টাকা বেচতেছি।
চারশো টাকা গজ
হ্যাঁ, চারশো টাকা। এই যে দেখেন জর্জের উপরে।
জর্জেটের উপরে। এটা নতুন কালেকশন ঈদের না?
হ্যাঁ হ্যাঁ, ঈদের নতুন কালেকশন। ফলোটা দে, এই যে কালার।
হুম, অনেকগুলা কালার আছে, চারশো টাকা গজ।
হ্যাঁ, এই যে কালার দিয়ে দেখাইবো সব। হ্যাঁ, চারশো টাকা মাত্র। এখানে পাঁচশো করে বেচতেছি, এটা সাতশো পঞ্চাশ, এই চারশো টাকা।
ঈদের নতুন কালেকশন,
হ্যাঁ, ঈদের নতুন কালেকশন চারশো মাত্র। এই দেখেন কালার দেখলে গেলে শান্তি। দেখছেন, এই যে কাজ দেখবেন, এই দেখেন কালার, দেখছেন কালার দেখলে শান্তি।
খালি গুজরাটি, গুজরাটি জর্জেট,
গুজরাটি ইন্ডিয়ান কাপড়।
হ্যাঁ, ইন্ডিয়ান, চাইনা, ডাইরেক্ট ইন্ডিয়ান
গুজরাটি জর্জেট।
আনছি নতুন কিন্তু এটি। দেখছেন কালার, এটা আরেকটা ডিজাইন, এটা চারশো।
এটা কত? এটা এটা কত টাকা গজ? চারশো টাকা গজ।
হ্যাঁ, চারশো, ছয়শো সাতশো টাকা বেচতেছে মার্কেটের ভিতরে, চারশো।
হ্যাঁ এখানে মাত্র চারশো টাকা। এটার বহর কত?
এটা আড়াই হাত বড়, আড়াই হাত বড়।
আড়াই হাত বহর।
এই দেখেন সব কালার, একশো একশো কালার, কালার দেখলেই ভালো লাগে।
হুম, মাত্র চারশো টাকা গজ।
হ্যাঁ, মাত্র চারশো। এই শাড়ির জন্য কিন্তু আরেকটু সুন্দর হবে। এই দেখেন শাড়ি, এই দেখেন, এই দেখেন শাড়ির জন্য আরো সুন্দর হবে।
হ্যাঁ শাড়ির জন্য ধরেন এটা রেড কালার, চারশো টাকা।
চারশো, মাত্র চারশো। কালো, কালো, এটা কিন্তু প্রচারের জন্য শুধু, এটা কিন্তু এখানে এখানে বেশি অনেক, এখানে রেট অনেক বেশি।
হুম,
এই কালার, কালার খালি দেখার মতন কালার, এক একটা ডিজাইন এগুলা। আরো আরো ডিজাইন আছে দেখাবো আজকে। ডিজাইন খালি
এগুলোতে শাড়ি লেহেঙ্গা যে যেটা বানায় আর কি।
হ্যাঁ, শাড়িতে লাগবে ছয় গজ, লেহেঙ্গায় পাঁচ গজ, গ্রাউন্ডে সাড়ে তিন গজ, কামিজে আড়াই গজ।
হুম,
এগুলো প্রাইস দিয়ে দেবেন।
এটা খুব সুন্দর। এটা কত টাকা গজ?
হ্যাঁ, এটা চারশোই এবার এসে দিচ্ছি
এটাও, এটার প্রাইস তো মাত্র চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ,
কাপড়টা খুবই সুন্দর, এটা দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস।
এটা কালার দুইটা, এটা কালার পাইছি না, সাদাটা দিই। হ্যাঁ, সাদা কালো।
এটার প্রাইসও মাত্র চারশো টাকা। এটা বহর বহর
চারশো, চারশো টাকা দিই। এটা মাত্র আড়াই হাত বহর।
আড়াই হাত বহর, এটাও আড়াই হাত বহর,
হ্যাঁ, আড়াই হাত। এটা মাত্র বেচলাম পাঁচশো টাকা করে, একশো টাকা ডিসকাউন্ট দিছি আপা।
মাত্র চারশো টাকা গজ।
হ্যাঁ, মাত্র চারশো,
ভাইয়া
চারশো, চারশো।
এটাও অনেক সুন্দর গুজরাটি স্টাইলের।
হ্যাঁ, এটা কিন্তু এই যে কালারিং সুতা সব, কালারিং সুতা সব, সব কালারিং সুতা।
হ্যাঁ, কালারিং। এগুলো সব নতুন, ঈদের নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন।
হ্যাঁ,
এটা পাঁচশো সাড়ে পাঁচশো করে বেচতেছে আপনার খালি ভিডিওর জন্য খালি এটা।
ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট।
এটাও খুব সুন্দর জর্জেট।
হ্যাঁ, জর্জেট। হ্যাঁ, জর্জেট।
এটা কি স্কাই ব্লু কালার একদম।
হ্যাঁ, এটা পানি কালার চলতেছে, রানিং কালার।
হ্যাঁ, এটাও চারশো টাকা।
হ্যাঁ, চারশো।
এটাও অনেক সুন্দর এভারেজ।
হ্যাঁ, চারশো এবার এসে দিছি। এখানে এখানে কোনোটা কাপড় চারশো টাকা কিনা, তারপরে এটা চারশো টাকা দিছি প্রচারের জন্য। এই দেখেন আরেক, এই দেখেন আরেক।
হুম, খুব সুন্দর।
হ্যাঁ, এই যে ম্যাজেন্ডা কালারটা দেখেন তো, এটা উপরের পার্ট ব্লাউজ, এটি চলতেছে বেশি।
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, সুন্দর। এই যে আরেক মেরুন, মেরুন।
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
এই যে একশো আশি করে দিলাম জান।
হুম, একশো আশি টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, একশো আশি ডিসকাউন্ট।
কালার আছে কয়টা দেখি একটু দেখ, অনেকগুলো কালার।
কালার আসা দশটা। এই দেখেন কালার, সবুজ, পার্পেল। নক করে আমাকে বললে আমি পিক দিয়ে দিব, সমস্যা নেই, আমার সবই আছে।
হ্যাঁ, আর নতুন কালেকশনের ছবি কেউ দেখতে চাইলে ওইটাও।
হ্যাঁ, আপনি বইলা দুজুকালীন বলেন নতুন কালেকশন, তাহলে আমি বলে দিয়ে দিব।
হ্যাঁ,
এই মিষ্টিটা নাই এই যে দেখেন, এটা সাড়ে তিনশো, চারশো বাদ তিনশো।
এটা কত? তিনশো টাকা গজ।
হ্যাঁ, তিনশো।
খুব সুন্দর। এটা বহর কতটুকু?
তিন হাত, কালার দুইটা, কালার দুইটা, দুইটা।
তিন হাত বহর, কালার দুইটা। হুম,
এই দেখেন দুইটা, পার্পেল আর বাঙ্গি।
খুবই সুন্দর। হ্যাঁ,
না, এটা হবে না। এই দেখেন শাড়ির জন্য পারফেক্ট। এই
খুবই সুন্দর।
শাড়ির জন্য চলতেছে বেশি আর কি। তিন হাত বহর তো।
হুম
এটা কাজটা কিন্তু এই দেখেন সুতার কাজ করা,
হুম
টিসুর ভিতরে আড়ি সুতা।
হুম।